হ জ ব র ল টেনে দশতম পর্বে আপনাদের স্বাগত। ধন্যবাদ ভয়েস অব এথিস্টের দর্শক ও শ্রোতাদের আমার ভিডিওগুলো নিয়মিত দেখার জন্যে এবং ভয়েস অফ এথিস্টের সকল ভিডিওগুলো দেখার জন্যে ভয়েস অফ এথিস্টের দর্শক শ্রোতাদের শুভেচ্ছা জানাই। আমার এই হযবরল টেন এই পর্বে আমি যা বলবো তা আপনারা ইতিমধ্যে শুনে গিয়েছেন, আমি আবার মনে করিয়ে দিব মাত্র। এই যে আমাদের দেশের কিছু লোক আগে বলতো না যে পুলিশ ছাড়ায় পুলিশ ছাড়ায় দেখায় দিব, ছাত্রলীগের বলতো না পুলিশ ছাড়ায় দেখায় দিব, ছাত্রলীগের বলতো, আওয়ামী লীগের বলতো, এরা কিন্তু এখন আর্মি ছাড়া চলতে পারতেছে না। খুব মজা না, যারা বলতো পুলিশ ছাড়া আয়, এরা এখন বাংলাদেশের সেনাবাহিনী ছাড়া পথ চলতে পারে না, আরো পারবে না। কিছুদিন পরে তাদের নিয়েও পথ চলতে পারবে না। ওই যে হিরো আলমের যেরকম বিএনপিরা একেবারে বাটাম দিছে না, লাথি সদই দিয়ে কান ধরে উঠবোস করিয়েছে, এই বাংলাদেশের এই সমন্বয়ক লীগ যারা ছিল একশো আটান্ন জন, একজন মারা গেছে দুর্ঘটনায় নাকি কি যেন মারা গেছে। অন্য দল হলে তো বলতো গজব, যাই হোক আমরা ওটা বলতে চাই না, আমরা প্রকৃতি প্রকৃতির নিয়তির খেলা মনে করি। এই একশো সাতান্ন জন আর ইউনূস তার ফরিয়ারা এইরকম হিরো আলমের মতো উঠবে আর বসবে, এটা আমি গতকাল আপনাদের বলেছি। এইবার আসি ডিমের কথায়। সোয়া দুই লাখ আড়াই লাখের মতো ডিম আসছে ইন্ডিয়া থেকে, ছয় টাকা নাকি ষাট টাকা পিস। এই ডিম বোধহয় প্যানিক ভট্ট, গণরিয়া পরিষদের তারেক ও নুরা পরিষদ এবং যারা ইন্ডিয়া বয়কট গ্রুপ তারা বোধহয় একটাও খাবে না, খালি সেগুলো আমরাই খাবো, তাই না? ঠিক না? কি বলবো আর, এখন তো সিন্ডিকেট নাই, এখন তো স্বাধীনতা, নতুন স্বাধীনতার দেশ, তো বিদ্যুৎ বিভ্রাট হয় কেন? বিদ্যুৎ থাকে না কেন? লোডশেডিং হচ্ছে কেন? সিকরা সিকরি লাগছে কেন ভাই? আবার একজন লেখছে উৎপাদন বেশি তো শর্ট পড়ে কেন? মনে হয় এটা ভারতের ষড়যন্ত্র, তাই না? আওয়ামী লীগের ষড়যন্ত্র নাকি ছাত্রলীগ বিদ্যুতের বিদ্যুৎ হয়ে ফিরে আসছে? হে চিঙ্গবাম, ছাত্রলীগ কি বিদ্যুৎ কারেন্ট হয়ে ফিরে আসলো নাকি? একলা একলাই চলে যায়। যাই হোক, ভদ্রভাবে কথা বলতে বললে অনেকে বলি।
কয়টা ব্যাংক দেউলিয়া হতে যাচ্ছে? আটটা নাকি দশটা? তো ব্যাংক এখন দেউলিয়া হবে কেন? ক্ষমতা তো আপনারা। অবশ্য দেউলিয়া হলে সমস্যা নাই, কারণ ইউনূস সাহেবের গাভিন ব্যাংক তো আছে, সেখান থেকে কিস্তি নেবেন আর কিস্তিতে পরে শোধ করে দেবেন, তাই না? ইউনূসের গাভিন ব্যাংক থেকে এই দশ দেউলিয়া ব্যাংকে টাকা ভর্তুকি দিয়ে দেন, তাহলে ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাবে না? আজকে দেখলাম ধামরায় নাকি নাকি কোথায় যেন মসজিদ থেকে সবকিছু নিয়ে গেছে, সব মসজিদের সবকিছু লুট করে নিয়ে গেছে। একজন মুসলিম বলতেছে মনে হয় আত্মহত্যা করি। কেমন লাগে? প্রথমে মন্দির ভাঙছ, তারপর মাজার ভাঙছ, তারপর নিজেরাই মসজিদ ভাঙ, এরপরে জানি মাদ্রাসা ভাঙবা, নিজেরা নিজেরাই। কারণ হায়না যখন কোনো কিছু না পায় তখন নিজেদেরই কামড়ে কামড়ে খায়। আপনারা হায়নাকে লক্ষ্য করবেন, যখন কোনো কিছু খাবার পায় না তখন নিজেদেরই নিজেদেরই কামড়া খেয়ে ফেলে এই বনের হায়নারা। হ্যাঁ, বলবো, রিপোর্ট নিয়ে বলবো, অবশ্যই বলবো। আপনাদের একটা কথা বলে রাখি, আমরা যারা ভয়েস অফ এথিস্টের দর্শক শ্রোতা, দেখেন এখানে কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা হচ্ছে না। আমি তো এই এক সপ্তাহ যাবৎ খুব টেনশনে ছিলাম, আমার কত টাকা খরচ করতে হয়েছে জানেন? এই টেকনোলজি বিভিন্ন কত আয়োজন করেছি আমি, কিন্তু সব আমার জলে। আসলে এরা রিপোর্ট মারতো বা অন্য কোনো, আমি বলছি আগে যে ডালমে কুচ কালা হায়, ওইখানে তো কোনো প্রবলেম হচ্ছে না আমার। এই পেজে তো আমি যে বলতেছি একটু প্রবলেম হচ্ছে না, হচ্ছে কি? কোনো প্রবলেম হচ্ছে না। এখনো সে আগের সবকিছুই আছে। মধ্যে থেকে আমি অনেক টেকনোলজি অনেক খরচ করলাম, ফাও। এগুলো আসলে পরিকল্পিতভাবে করা হয়েছে যাতে আমি কথা না বলতে পারি, আমার মুখ ঠেকানো যাবে। আমি Sheikh Farid কিভাবে কতভাবে এই জামাতিরা, চিঙ্কুবামেরা, এই স্বাধীনতা বিরোধীরা, রাজাকার আলবদর আল শামস হেফাজতে পাকিস্তানিরা এবং চিঙ্কু বামেরা, জালিয়াত বামেরা মুখ আটকাতে পারবে? ওদের বাবার ক্ষমতা আছে। তোমরা যেরকম পলিসি করবা, এই যে এখন বুঝে গেলাম, আমি এখন আমি কনফার্ম যেগুলো চিঙ্কু বাম, জালিয়াত বাম এবং রাজাকার আলবদর আল শামসের আমার বিরোধিতা করেছে। এখন আমি জানি আমাকে কি করতে হবে। আমি ভেবেছিলাম নেটওয়ার্কের সমস্যা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আজকে যা করা হয়েছে আমার নেটওয়ার্কের কোনো সম্ভাবনাই ছিল না কোনো সমস্যা হওয়ার। আজকে আমার ডাউট আজকেও ছিল যে একটা ঘটনা যদি আজকেও সমস্যা হয় তাহলে ধরে নিব একটা ঝামেলা আছে, এবং আমি পরিষ্কার। এই দেখেন, এর আগে একটা লাইভ দিলাম, কোনো সমস্যা নেই, এখনো কথা বলতেছি, কোনো সমস্যা হচ্ছে না। জামাতের বাচ্চা আলবদর আল শামস, আমি Sheikh Farid, চিঙ্গুবাম আমি Sheikh Farid, শুন জালিয়াত বাম আমি Sheikh Farid, তোদের ঘুম হারাম করে দিব, তোদের ঘুম আমি Sheikh Farid তোদের ঘুম হারাম করে দেব। জামাত, আলবদর, আলসামস, হেফাজতে পাকিস্তান এবং চিঙ্কুবাম এবং জালিয়াত বাম, এই উপমহাদেশের সবগুলো ঘুম আমি শেখ ফরিদ হারাম করে দেব তোদের। নিশ্চিত থাক, ঘুম হারাম হবে। আমি শেখ ফরিদ তোদের ঘুম হারাম করবই, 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 করবই। কালকে থেকে বোঝাবো মজা। আমার আইডির পিছনে লাগাও, হ্যাঁ, এই আইডি চলে গেলে কি হবে, ওই আইডি চলে গেলে কি হবে? হ্যাঁ, আমার বক্তব্য, আমার বয়ান বন্ধ থাকবে না। এখন আরো এখন আরো বেশি বেশি চলবে। আপনারা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছেন, দেখেন জামাতিরা, হেফাজতিরা, সিংকুবামেরা কিন্তু ঐক্যজোট। আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্ত চিন্তাকারীরা কিন্তু ঐক্যবদ্ধ না। তাহলে আজকে আমরা এরকম হতাম না। ওদের আইডিতে কেউ কিন্তু কোনো সমস্যা হয় না, আমাদের আইডিতে সমস্যা কেন? ওরা যে ভীত, ওরা যে চোর, বাটপার, বদমাইশ, ওরা যে গণবিচ্ছিন্নতার প্রমাণ, এক শেখ ফরিদের কথাতেই ওরা উন্মাদ হয়ে গেছে। এক শেখ ফরিদকে ঠেকাতে তারা তার ফেসবুকে যাতে লাইভ না করতে পারে সেই ব্যবস্থা করে রাখছে। কারণ জনগণ তো আমার কথা শুনতেছে। আগে বলতো কয়টা ভিউ হয়, এগুলো ঠেকে দিত আমারে। এখন দেখছি ভিউ বেড়ে গেছে, মানুষজন শুনতেছে, মুক্তিযুদ্ধের পক্ষের লোক স্পিরিট ফিরে পাচ্ছে। এখন তাদের মাথায় পোকা ধরে গেছে। পোকা না পোকা না, আরো কত কিছু ধরাবো, আরো কত কিছু। এরা খেপছে কেন জানেন? জামাতের আর সিং কুমার আপনারা তো ভালো করেই জানেন। জামাতের এই জন্য খেপছে, আমি বলছি যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে পেশাব করেছে তাদের মতো বহু বেয়াদব ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ আছে। তারা একদিন জামাতিদের নেতাদের কবরে কুত্তা দিয়ে পেশাব করাবে। ছাত্রলীগ যুবলীগ যাবে না, কুত্তা নিয়ে যাবে। আর জামাতিদের কবরে, সিংকুবামদের কবরে পেশাব করাবে কুত্তা দিয়ে। আমি শেখ ফরিদ বলে দিলাম, আমি শেখ ফরিদ আর আগে তো শুধু জামাতের, আবারও বলি, সিংকুবাম এবং জামাতিদের কবরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যত বেয়াদব আছে, ভালোগুলোর কথা বলি নাই, আমি এটা চাইও না তারা করুক, আমিও চাই না, এটা খুব দৃষ্টিনন্দন হবে, সরি নিন্দিত কাজ এটা, ঠিক না, এটা এটা করা উচিত না। তবে এই বেয়াদবগুলো করবে, কি করবে আবারও রিপিট করি, কেননা এটা বললে ওদের লাগে। এদের এই চিঙ্কুবাম এবং স্বাধীনতা বিরোধীদের কবরে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বেয়াদবেরা, মানে সবাই না, যারা বেয়াদব দু চারজন, ওই যে যে সমস্ত লোকগুলো ভাস্কর্য মুতার মতো বেয়াদবি করছে, এরকম বেয়াদব এদেরও আছে। ওই বেয়াদবগুলো নিজেরা পেশাব করবে না, কারণ তাদের পেশাব অনেক ভালো এবং পবিত্র। ওই চিঙ্কুবাম এবং জামাতিদের কবর থেকে ওরা গিয়ে ওই কুত্তা নিয়ে যাবে আর ছাগল নিয়ে যাবে, গিয়ে ওইখানে দেখবেন পেশাব করাবে কবরে। লিখে রাখেন আমার কথা, আজ না হোক কাল হবে, কাল না হোক পরশু, পাঁচ বছর দশ বছর পর এটা করবে নিশ্চিত। যাক, ওটা রাখলাম।
হযবরল নিয়ে আসছিলাম আপনাদের সামনে, খুব দ্রুতই শেষ করে দিব। আলুর দাম শুধু বলছে যে ভারত রপ্তানি করবে, আলুর দাম কমে গেছে। <laughs> কি বুঝলেন? বাংলাদেশের কিছু সিংকুবাম টিঙ্কুবাম সিংকুবাম এরা বলতেছে যে ভারত নিজেই শত্রু পয়দা করছে, বাংলাদেশকে নিজেই শত্রু বানিয়েছে। তোমরা সারাদিন চুল খাবা আর ভারত তোমার কি পূজা করবো, তোমার এসে বলো দোস্ত আসো চুমা খাই, সারাদিন এদের পয়দাই করছে। এই স্বাধীনতা বিরোধীরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, যেটা আওয়ামী লীগ ভুল করে গেছে। আওয়ামী লীগ তার মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করতে পারে নাই। কেন পারে নাই সেটা আমি বহুবার বলেছি, আবারও বলবো, কারণ আমি নিজে মুক্তিযুদ্ধের বই নিয়ে শ্রাবণ প্রকাশনীর পক্ষে, রবিন হাসানের পক্ষে আমি জেলায় জেলায় গেছি। আমি জানি কিভাবে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করতে, নিজের চোখে দেখেছি। আওয়ামী লীগের যে পতনটা এরকম ঘটবে সেটা এখন ঘটছে, হয়তো কিছুদিন পরে হওয়ার কথা ছিল, আগে ঘটে গেছে। তাদের পরিণত হতোই, কারণ আপনি মুক্তিযুদ্ধের স্পিরিট যদি মানুষের মধ্যে না দিতে পারেন, ওই সনদ দিয়ে, ভাতা দিয়ে। আমি কি ভাতা খেয়েছিলাম আওয়ামী লীগের? আওয়ামী লীগ কি আমাকে সনদ দিয়েছিল? আওয়ামী লীগ কি আমাকে কোনো ভাতা দিয়েছিল? আমি যে বলতেছি, কারণ আমি মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ। আমি সেটা আওয়ামী লীগ করে নাই, বামপন্থীরাই আমাকে মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ করেছে। যদি বামেরা এখন মাঝে মাঝে টাল্টি পাল্টি করতেছে। আবার ওই যে দেখেন ইদানিং শুনলাম যে নাগরিক কি জাতীয় নাগরিক পরিষদ নাকি কি পরিষদ, গণের পরিষদ গেছে, এখন নতুন আসছে জাতীয় নাগরিক। আসলে এরা হলো নাগরিক, নাগ নাগ সাপ সাপ। এই জাতীয় নাগরিক, তথাকথিত জাতীয় নাগরিক পরিষদ নাকি কাউন্সিল, গণরীয় পরিষদের একটু আপডেট ভার্সন আর কি। গণরীয় পরিষদ আছে না নুরা বিকাশের আর তারাকের, মানে তারেক নুরার, তারপর কি রেজা কিবরিয়ার যে গণ গণরীয় পরিষদ, তার সাথে একটু আপডেট ভার্সন। এরা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট হচ্ছে হেফাজতে পাকিস্তানের, এক পার্সেন্ট হচ্ছে সিংকুবাম। মানে বুঝতে পারছেন তো এরা কারা? জাতীয় নাগরিক পরিষদ নাকি জাতীয় গণরীয় পরিষদ, I don't know, নাগরিক গণরীয় পরিষদ বোধহয় এটা আর কি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এই মশাও চলে আসছে, কারণ মশারও সহ্য হচ্ছে না, কারণ এই মশারা মশারাও চিঙ্কুবাম এবং জামাতি, এরা জানে যে এদের তো ভাই সব দোয়া আছে হুজুরেরা বলে, এই মশায় যাতে না কামড়ায় এই দোয়া আজ পর্যন্ত কোনো হুজুর বললো না। আরেকবার বলেছিলাম এই কথা। তো আমি বলতে চাই, মহামান্য ইব্রাহিমোভিচ, তারেক মনোয়ার, তারপর কি আমির খামসা নাকি আমির হামজা, গাবগাছি, তারপরে পেইসা হুজুর, কি জানার নাম, জোশের পেইসা হুজুর, তারপরে কি আহমকুল্লাহ, তারপরে আরো কি আছে, আর এরকম যারা মৌলবী টৌলবী আছে, আমি তাদের অনুরোধ জানাবো আপনারা একটা, আর পত্রিকার যারা সাংবাদিক আছেন, সাংঘাতিক নামের সাংবাদিক, তাদের একটু বলবো দয়া করে আপনারা একটা মশা তাড়ানোর একটা দোয়া বের করেন তাড়াতাড়ি। মশার কামড়ে আর থাকতে পারতেছে না ঢাকার মানুষজন, এটা খুব কঠিন বিষয়, বরিশালের লোকজন থাকতে পারতেছে না। এগুলো একটা দোয়া আবিষ্কার করেন আপনারা। এত দোয়া, এত হাদিসের বই, এত এত দোয়া বরকত তফসির, মশা দাবরানের দোয়া নাই, মশা তাড়ানোর দোয়া নাই। এটা এটা হইল কয় কোরআন শরীফে সব আছে, এই একটা জিনিস নাই, মশার কামড়ের দোয়া নাই। এটা প্রমাণ পাওয়া গেল যে মশার কামড় ঠেকাইতে পারে না। হাসে আমার শ্রোতারা, হাসে, বুঝতে পারছেন, আমার শ্রোতারা হাসে। যাই হোক, দেখি দু একটা কমেন্ট নেই, কারণ অনেক রাত এত কিছু কষ্ট করে কি অবস্থা ভাই। ভাই বেশি ভালো না ভাই, কি মৃত্তিকা সরকার, এই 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 জামাতি কুত্তা বিলাই ছাগলেরা আমাকে এবং চিঙ্কু বামেরা আমাকে ফেসবুক লাইভে আমার ফেসবুক টাইম লেংথে আসতে দেয় না, তার জন্যে আমরা জামাতে ভারত প্রীতি নিয়ে কিছু বলি। হ্যাঁ আসবে, জামাত তো ভারত প্রীতি, জামাত তো জামাত তো মনে মনে চায় ভারতে আজীবন বিজেপি ক্ষমতায় থাকুক, তাহলে জামাতের লাভ। জামাত তো ভারত প্রীতি দেখাবেই, কারণ যতই সুদূর বুদুর করুক, যতই সুদূর বুদুর করুক, ভারতের ছাড়া আমি তো বলছি যে গুজ্জদার দিয়ে গু তো বেরোনো দূরের কথা, গুজ্জদার দিয়ে বদ বায়ু বের হবে না এদেরকে। হ্যাঁ ইয়েস, ছাত্র হত্যার বিচারে ঠিক বলছেন, অবশ্যই পুলিশ হত্যার বিচার হবে। একশো আটান্ন জন সমন্বয়ক, একজন মারা গেছে ওটা বাদ গেয়া, একশো সাতান্ন জন সমন্বয়ক এবং ইউনূস সাহেব থেকে শুরু করে ইউনূসের যত ইউনূসের যত অপদেষ্টা পরিষদ, ইউনূস তো মহা উপদেষ্টা, এর যত উপদেষ্টা পরিষদ অপদেষ্টা পরিষদ আছে তারা সকলেই এর আসামি, হুকুমের আসামি প্রথম। তারপরে ছুটকা ফুটকা থাকবে, জামাত থাকবে, অন্য দল থাকবে, এরা থাকবে আসামি হিসেবে। অবশ্যই এদের বিচার বাংলাদেশে একদিন হবে। হ্যাঁ, মাসুদ হত্যা নিয়ে এর আগে লাইভে বলেছি, হত্যাকারী জামাতের শিবিরের নেতা, শিবিরের নেতা একে হত্যা করেছে, এর আগেও তাকে শিবিরের লোকই এর পা কেটেছিল এই মাসুদের ছাত্রলীগ নেতা। কিন্তু চিঙ্কু বামেরা এখন নীরব, তাদের মানবতা জাগে না। তাদের মানবতা জাগে কেবল আওয়ামী লীগ যদি কোনো ফ্যাসিজম করে, আওয়ামী লীগ যদি নির্যাতন, তাহলে এদের জোশ আছে, মানবতা আসে। লোডশেডিং নিয়ে কি বলবো দাদা, রূপম দেব, লোডশেডিং নিয়ে কি বলবো, এরা বহুত চিল্লা পাল্লা করছে, এরা জানে না যে এদের কাছে ভারত খুব খারাপ, ভারতের ভারতের কি ভারত বয়কটি গ্রুপেরা, কিন্তু ভারতের বিদ্যুৎ ছাড়া এদের কি বলবো আর, এদের বিদ্যুৎ ছাড়া এদের হ্যাঁ হ্যাঁ বিদ্যুৎ বন্ধ তো করেই নাই, এখনই লোডশেডিং এর চোটে কোলায় না। তাহলে বিদ্যুৎটা যখন ভারত আদানি গ্রুপ যখন বিদ্যুৎ বন্ধ করবে তখন কি হবে এরা বুঝতে পারবে। তখন ওই যে বলছিলাম না, কেবল রিক্সা উঠছে এয়ারপোর্টে, গরু গাড়ি নিয়ে যেতে হবে, গরু গাড়ি গরু গাড়ি, সেই ব্যবস্থা হবে। ভারতকে তো চিনে না কি চিজ, ওই দেশ চালানো এক জিনিস আর চাপা মারা আর এক জিনিস। এটা দেশ কি এনজিও নাকি যে আমি বস বলছি যা বলবো তাই হবে? আপনাদের মনে আছে এনজিও গ্রাম সরকারের মহা উপদেষ্টা বলছিল আমাকে রাখতে হলে আমার কথা শুনতে হবে। ও আমার সুধীর ভাই, তোর বাপের দেশ এটা, তোর কথা শুনতে হবো আল্লাহর পো। হ্যাঁ, এটা বলছিল ইউনূস। হ্যাঁ, আর জামাতেরা, জামাত না, বাংলাদেশের যে সরকারে আসুক, যত চাপা মারুক, যত চাপা, হ্যাঁ চাকাটা আদানি গ্রুপ বাকি টাকা চাপে অবশ্যই, বাকি আর কয়দিন ও গালাগালিও পারবা, আবার বাকি রাখবা, বাকি তো দিবে না, ঠিকই আছে। বাকি চাবে মানে টাকা আগে নগদ নিবে, অ্যাডভান্স নিবে, তারপরে দিবে, বুঝবে কেমন লাগে, কত ধানে কত চাল। আর শেয়ার বাজারের কিছু শেয়ার বাজারে খাইছে ধরা, শেয়ার বাজার এখন তো শেয়ার শেয়ার বাজারে তো শেয়ার বাজারে তো শেয়ার বাজারে শেয়ার বাজারে এখন তো আর ই নাই, ওই দরবেশ সব নাই, এখন কি জিনারা আসছে, তাই না? <laughs> শেয়ার বাজারে ধরা খাইছে, ধরা তো খাবেই। এখন কারা করে এগুলো, এগুলো ধরে না কেন এখন? যাই হোক, কি বলবো আর কি বলবো না, নতুন কিছু বলার কর আর কি আছে। বাংলাদেশ কেউ বলতেছে এটা ব্যর্থ রাষ্ট্র হতে যাচ্ছে পাকিস্তানের মতো, কেউ বলতেছে আফগানিস্তানের মতো হতে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আর আমার মনে হয় বাংলাদেশে খুব বড় ক্রাইসিস আসবে, খুব বড় ক্রাইসিস। অলরেডি আট হাজার দশ হাজার রোহিঙ্গায় কয়েকদিনের মধ্যে ঢুকে গেছে, কয়েকদিনের মধ্যে এই সরকার ঢুকে ফেলেছে। পররাষ্ট্র উপদেষ্টা বলছে আমরা একটাও রোহিঙ্গা আমরা নিয়ে আসবো না, একটাও রোহিঙ্গা আমরা ঢুকতে দিব না। তারা বলেছে একটা রোহিঙ্গাও ঢুকতে দিবে না, বলে আর একটা আর আট হাজার ঢুকে গেছে, ঠিক আছে, এরা বলছে আর আট হাজার ঢুকে গেছে। এই হলো অবস্থা। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে একজন হিন্দু কিশোরী সীমান্তে হত্যার শিকার হয়ে গেছে, সীমান্তে খুনের শিকার হয়ে গেছে। সীমান্তে তো আর চিনে না যে কোনটা হিন্দু কোনটা মুসলমান, কোনটা জঙ্গলি, কোনটা ভালো কোনটা মন্দ, কারণ সীমান্ত তো সীমান্ত, সেখানে যাওয়া যাবে না। তবে এই কি যেন দাস নাম ভুলে গেছি, এই হত্যার জন্য বাংলাদেশের বর্তমান সিচুয়েশন দায়ী, এর জন্য ইউনূস গভর্নমেন্ট দায়ী, উপদেষ্টা দায়ী, আর এই সমন্বয়কারীরা দায়ী, এই মব মব লীগ দায়ী, যারা এগুলো করতে, এদের কারণে ভয়ে তো সীমান্ত পার হচ্ছিল। এদের এই হত্যা মামলায় একে আসামি করতে, এই অর্ধেক এরা দায়ী, অর্ধেক জামাতেরা দায়ী। সীমান্তে যারা যে সমস্ত সাধারণ মানুষ হত্যার শিকার হচ্ছে এখন, এগুলো দায়ী হচ্ছে বাংলাদেশের এনজিওগ্রাম সরকার এবং জামাতিরা, এবং যারা মানুষকে যেখানে ইচ্ছা সেখানে হত্যা করতেছে। রাবির শিবির নিয়ে বলার কিছুই নাই, ওইখানে প্যানিক ভট্ট আগে থাকতো, প্যানিক ভট্ট ভালো জানে, কিন্তু প্যানিক ভট্ট নিজেই তখন জামাতের পক্ষে শিবিরের পক্ষে আর বলবে না। রাজশাহী ওটা শিবিরের ঘাটে আমরা আগে জানি বহু ছাত্র দলের নেতাকেও মেরে ফেলছে এই রাজশাহীর শিবির কসাইরা, বহু আগে এরা মারছে। বমি আমি নাকি বলে ছাত্র শিবির এখন সন্ত্রাস করে না, আচ্ছা রক কাটছে তারাই। ভারতের যুদ্ধের হুমকি প্রতিদিন ভয় তো পাবেই, ভয় পাবে না। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য দেখছেন না, বডি ল্যাঙ্গুয়েজ। ভারতের শুধু বলছে যে, শুধু একটু বলছে যে প্রস্তুত থাকো, তাতে বাংলাদেশের কাপড় নিতে হবেই, কারণ মুরগির সাথে কি আর মুরগির ডিম পারবে?
চিফ প্রসিকিউটর, শিবির নেতা, জামাতের আইনজীবী, পুরো বাংলাদেশে তো এখন জামাতিদের দখলে, সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে জামাতিদেরকে প্রতিষ্ঠিত করতেছে, একেবারে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সুইপার থেকে শুরু করে সব তারাই নেবে, তো আমরা জানি। তারা তো নির্বাচন চায় না, তারা জানে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপির হাতে লাথি সদই খাবে। আওয়ামী লীগ তো এখন মাঠে নাই, বিএনপির লাথি সদই খাবে। এই জন্য দেখবেন বিকাশ নুরা এবং এই জামাত এরা এখন নির্বাচন চাইবে না, এটাই স্বাভাবিক। ধন্যবাদ সকলকে। আমি অন্য প্রসঙ্গে নিয়ে সুনির্দিষ্ট বিষয় নিয়ে আবার আসতেছি লাইভে।